এই পৃথিবী হচ্ছে বড় স্বার্থপর। কেমন জানো ওমা, এক দুটো ব্যাঙ, দুটো কি ব্যাঙ, বিবাহ হয়েছে। তো বিবাহের পরে ওই পুরুষ ব্যাঙটা স্ত্রী ব্যাঙটাকে জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছে জানো? কে কার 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 কে কার? ভালো প্রশ্ন করেছেন। এখন স্ত্রী ব্যাঙটা উত্তর দিচ্ছে, কি উত্তর দিচ্ছে? তুই মোর মুই তো, তুই মোর মুই তো, তুই মোর মুই তো। ব্যাঙ কোথায় থাকে? জলাশয়ের ধারে। সাপ কোথায় থাকে? জলাশয়ের আশেপাশে। তো সাপ শুনতে পেয়ে গেছে, আরে একসঙ্গে দুটো গেলে একটা, দুটোর মধ্যে একটা হলেও তো পাবো। তো সাপটা চুপি সারে গিয়ে স্ত্রী পুরুষ ব্যাঙটাকে ধরে ফেলেছে। যেই না পুরুষ ব্যাঙটাকে ধরে ফেলেছে, পুরুষ ব্যাঙটা আবার জোরে জোরে চিৎকার করছে, কে কার কে কার কে কার কে কার কে কার কে কার কে কার। স্ত্রী ব্যাঙটা বলছে, কিছু দূরে ছুটে সরে গেছে, সরে গিয়ে বলছে, উত্তরটা কি হবে জানো? যে যার সে তার, যে যার সে তার, যে যার সে তার। নিতাই গৌর হরি হরি হরি। যতক্ষণ তোমার ভালো সময় আছে, টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, যৌবন আছে, কত বন্ধু চারিপাশে ঘুরে বেড়াবে, কত আত্মীয়, কত পরিজন, হ্যাঁ, আর যেই না বিপদে পড়বে কেউ নেই। তোমাকে ছাড়া আমি বাঁচবো না, বলে না? তোমার জন্য প্রাণ দিয়ে দেবো, তোমাকে ছাড়া বাঁচবো না। আরে মরে দেখা, তুই মর, যদি বেঁচে যাস আমি তোর, না হলে তুই ভগবান। কেউ কারো নয় মা। যেদিন এই পৃথিবী ছেড়ে আমরা যাব, আমাদেরকে একাকেই যেতে হবে। আমাদের চিতারা যখন দাউ দাউ করে চলবে, কেউ ছুটে এসে চিতায় উঠে যাবে। তাই সংসারের মায়া কম করো। যাদের হাত ধরলে, অদ্ভুত একটা বিষয়, আপনি পিতার হাত ধরেছিলেন, সে হাত ছেড়ে চলে গেল। স্বামীর হাত ধরলেন, সেও ছেড়ে চলে গেল। আর পুত্রের হাত ধরার কথা বললেন না, সে তো ধরতেই চায় না, সে অন্য কারো হাত ধরতে চায়, সে বাবা মায়ের হাত ধরতে চায়। তো যা আমরা তাদেরই হাতটা ধরতে চাই যারা আমাদের হাত ধরতে চায় না, কিন্তু যে আমাদের হাতটা ধরার জন্য হাতটা বাড়িয়ে রেখেছে, তার প্রতি আমরা হাতটা বাড়িয়ে দিই না। তার হাত ধরো, যার হাত একবার ধরে নিলে দুনিয়ায় কারো হাতের আশা করা লাগে না।
হরি বল,
বিশ্বাস তাকে করো যে বিশ্বাসের মর্যাদা দিতে পারে, তাকে করো না যার নিজেরই জীবনের গ্যারেন্টি নেই, সে আর তোমাকে কিসের গ্যারেন্টি দেবে?
হরি বল,
চিন্তা নেই, আমি তো আছি। আরে তুই আমার চিন্তা কি করবি, তুই নিজে কদিন আছিস সেটা চিন্তা কর আগে, তারপর আমার চিন্তা করবি। তার কথা ভাব, কারণ সে যদি কারো সহায় হয়ে যায়, এই চলতি কথা আছে না, মানুষে দিলে কুলোয় না আর ভগবানে দিলে ফুরোয় না। তাই তার শরণাপন্ন হও। সে যদি কারো প্রতি একবার কৃপা দৃষ্টি বরিশন করে দেয়, এ জন্ম নয় শত শত জন্ম তাকে আর চিন্তা করা লাগে না। সারা রাত ঘুম পাচ্ছে মায়েদের, চোখগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে তাও বলছে। সারা রাত জেগে চন্দ্রাবলী শুধু ওই চরণ সেবা করছে মাধবের। একটাই ভাবনা, মাধব যদি আজ চলে যায় আমি আর পাবো না। যখন দেখলো চন্দ্রাবলী ঘুমোচ্ছে না, যোগমায়াকে স্মরণ করলো। কি করেছে মা? যোগমায়াকে স্মরণ করে মাধব বলছে তুমি চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দাও। ওই যে যোগমায়া, আমি বলেছি এখানেও আছে, অন্য মনস্ক হলেই ঘুম দেবে। ওই যোগমায়া কি করলেন? মায়া বলে চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দিল। যেই না মাধবের চরণটা ছেড়ে দিয়ে চন্দ্রাবলী ঘুমিয়ে গেল, মাধব তারা মাধব তাড়াতাড়ি করে ওই কুঞ্জ ছেড়ে বাইরে বেরিয়ে এসে দেখছে সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? গোধূলি বেলায় মিলন হওয়ার কথা ছিল, আজকে গোধূলি বেলা পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে রাত্রি পেরিয়ে প্রভাত হয়ে গেছে। একটা দিন কেটে গেল, রাধারানী বসে বসে কাঁদছে। ভাবুন সে কেমন ভক্ত, সারা রাত সন্ধে থেকে বসে বসে সারা রাত কাঁদছে, সকাল হয়ে গেল এখনো মাধব যায় না। আর সারা রাত ক্রন্দন করে যখন মাধব এলো না, যা সেবার বস্তু সাজিয়েছিল রাধারানী, ধূপ দীপ চন্দন মালা যা ছিল সব ফেলে দিয়েছে। ফেলে দিয়ে মান করে বসেছে, বধূর লাগি বসে রইলাম, বধূ এলো না, বধূর সঙ্গে আমি আর কথা বলবো না। এখন মাধব কি করেছে? মাধব তো এখানে চিন্তা করছে যে রাধারানী কি করছে, রাধারানী কি করছে, রাধারানী কি করছে, মনে হয় মান করেছে, এই যে ভাবনা। তো রাধারানীর মানের কথা চিন্তা করে ভগবান ওই চন্দ্রাবলীর কুঞ্জ পরিত্যাগ করে ছুটতে ছুটতে রাধারানীর কুঞ্জে চলেছে। কেমন করে? হেতা চন্দ্রাবলী শনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেতা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
আবার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া
নাগর আমার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া
চলিল রাধার ধাম, আহা মরি চলিল রাধার ধাম।
নাগর আমার প্রভাতে উঠিয়া ওই না ঢলিয়া ঢলিয়া চলিলে রাধার ঠাম মরি রে, চলিলে রাধার ঠাম।
শ্যামনগরী আমার চলেছে গো,
শ্যামনগর আমার চলেছে গো,
নাগরে আমার চলেছে গো,
শ্যামনগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে
শ্যামনগর
আমার চলিছে গো
বৃন্দাবনের পথ
আলো করে নাগর আমার চলিছে গো,
রাধা রানীর কুঞ্জ পানে,
নাগর আমার চলেছে গো,
রাধা রানীর কুঞ্জ পানে
নাগর আমার চলেছে,
আজ যুগল মিলন হবে বলে
নাগর আমার চলেছে
ওই না হরি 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 তাই গৌর সীতানাথ হরি হরি হরি
নাগর আমার চলেছে,
নাগর আমার চলিছে গো।
দেখো নাগর আমার চলেছে গো।
শ্যামনাগর ছুটতে ছুটতে এসে রাধারানীর কুঞ্জে যেই না প্রবেশ করবে, রাধারানীর সখীরা ওই দ্বার ঘিরে দাঁড়িয়েছে। দাঁড়াও, কোথায় যাচ্ছ? কেন? বিনোদিনীর কাছে? না না, বিনোদিনী মান করেছে, তোমাকে যেতে দেওয়া যাবে না। বিনোদিনী মান করেছে, তোমার সঙ্গে কথা বলবে না। আচ্ছা একবার প্রবেশ তো করতে দাও, তারপরে দেখছি কথা বলে কিনা। বলছে না, প্রবেশ করতে দেব না, তোমার কাছে আমাদের প্রশ্ন আছে, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে তবে প্রবেশ করতে দেবে। তা কি প্রশ্ন? অমাধব বলো বলো বলো।
তোমার পরনে পীতাম্বর থাকে, আজকে নীলাম্বর পরেছে। আবার দেখেছো তোমার গলায় ফুলের মালা থাকে, বনমালা পরেছে। ললাটে চন্দনের সেবা থাকে, আজকে সিঁদুরের ফোঁটা পড়েছে। এর উত্তর দাও, বলো তোমার গলায় তো ফুলের মালা থাকে, বনমালাটা আজকে কেন পরেছো? এখন মা বনমালাটা কে দিয়েছে? চন্দ্রাবলী। সত্যি কথা বলা যাবে? সত্যি কথা বলা যাবে? বলা যাবে না। আমার সত্যি বলা যাবে? বলা যাবে না। তাহলে কি করতে হবে? মায়েরা শেখাচ্ছে মিথ্যে বলো। এখন মাধব চিন্তা করছে সত্যি বললে কপালে কষ্ট আছে, মিথ্যে দিয়ে কাজ চালাতে হবে। আসলে প্রতিদিন তো ফুলের মালা পরি, তা একই মালা কি প্রতিদিন ভালো লাগে? তাই বনমালা পরেছি। কেন ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। আচ্ছা না গো, ললাটে, ললাটে মানে কপালে সেবা থাকে, সেবা মানে চন্দনের সেবা করা থাকে। আজকে সিঁদুরের ফোঁটা কেন? বলে কালী নিশীতে গৌরী পূজা করেছি তাই পরেছি। বাহ, আচ্ছা তাই যদি হয় মাধব, তোমার পরনের পীতাম্বর ছেড়ে নীলাম্বর কি করে এলো? পীতাম্বর মানে পীত বর্ণের বসন। পীত বর্ণ মানে কোন রং? বর্ণ মানে রং। তাহলে পীত বর্ণ মানে কোন রং? মাধব কি রঙের বসন পরে আছে? কি রং? জোরে বলো। হলুদ। তাহলে পীতাম্বর মানে হলুদ, পীত বর্ণ মানে হলুদ রং। তাহলে মাধব কি রঙের বসন পরে? হলুদ। আজকে পরেছে কি? নীলাম্বর। নীলাম্বর মানে নীল। মাধব বলছে আসলে কি জানো, নীল রঙের বসন কে পরে? দাদা বলরাম। বলে বসনটা আমার দাদার। বলে সত্যি করে বলো, দাদা শাড়ি না দিদি শাড়ি?
দাদা শাড়ি না দিদি শাড়ি,
দাদা শাড়ি না দিদি শাড়ি?
দাদা শাড়ি না দিদি শাড়ি,
বলো বলো নীলমণি, দাদা শাড়ি।
দাদা শাড়ি না দিদি শাড়ি,
বলো বলো নীলমণি,
দাদা শাড়ি না দিদি শাড়ি,
বলো বলো নীলমণি।
দাদা শাড়ি না দিদি শাড়ি।
আমা কৃষ্ণের দাদা আছে? কৃষ্ণের দাদা আছে? কি নাম? বলরাম। কৃষ্ণের দিদি আছে? নেই। বলে আমার তো দিদি নেই, দিদি শাড়ি কোথা থেকে আনবে? বলে সত্যি বলো বসন টাকার? বলে আমার দাদার। বলে বসন যদি তোমার দাদার হয় এবার বলো দাদার নাম কি? চন্দ্রাবলী।
দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, বসনে লেখা চন্দ্রাবলী,
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী? দাদার নাম কি বলি।
মাধব বলো বলো বলো, বসন যদি তোমার দাদার হয়, ওই দেখো বসনের পারে চন্দ্রাবলীর নাম লেখা আছে, যার বসন তার নাম, তার মানে তোমার দাদার নাম চন্দ্রাবলী। কি গো মার উত্তর করা যাবে? নতমস্তকে গোবিন্দ আমার দাঁড়িয়ে আছে আর বলছে ক্ষমা করে দাও। সখীরা একে অপরকে ডাকছে আর বলছে দেখ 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 দেখ, নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে, দেখো নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে।
উত্তর প্রতি উত্তর দিতে না,
নাগর আমার হার মেনেছে,
উত্তর প্রতি উত্তর দিতে, উত্তর প্রতি উত্তর দিতে।
নাগর আমার হার মেনেছে, নাগর আমার হার মেনেছে।
নাগর হার মেনে নিয়েছে, নাগর হার মেনে নিয়েছে, নাগর হার মেনে নিয়েছে। তা মাধব এবার তোমাকে ফিরে যেতে হবে, প্রবেশ তো তোমার হবে না, একবার প্রবেশ করতে দাও। তোমরা নাই বা ক্ষমা করলে রাধারানী ক্ষমা করবে, একবার প্রবেশ করতে দাও। রাধারানী যদি আমাকে ক্ষমা না করে আমি চলে যাব। বেশ, দ্বার ছেড়ে দিয়েছে সখীরা, প্রবেশ করেছে প্রাণ গোবিন্দ। আর প্রাণ গোবিন্দ প্রবেশ করে দেখছে রাধারানী মান করে বসে আছে। কেমন করে? দক্ষিণে ঘোমটা টান মান করে বসে আছে রাধা বিনোদিনী,
আমার রাধা বিনোদিনী,
মান করে বসে আছে আমার রাধা রাধা বিনোদিনী। নিতাই
রাধা রাধা আমার রাধা বিনো বিনোদিনী।
বিনোদিনী মান করে বসে আছে দেখে প্রাণ গোবিন্দ মাথা চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত যা সর্বস্ব অলঙ্কার আদি ছিল সর্বস্ব খুলে রাধারানী চরণ তলে দিয়ে দিল, কিন্তু রাধারানীর মান ভাঙল না।